সারাদিন ঘুরে ঘুরে ভীষণ ক্লান্ত হয়ে পড়েন ওমর রাদিয়াল্লাহু তাআলা। আর তার সাথে ছিলেন পরিচারক আসলাম। খলিফাকে ক্লান্ত দেখে তিনি বলেন, আমিরুল মুমিনিন চলুন আমরা ফিরে যাই। আপনি খুব ক্লান্ত হয়ে পড়েছেন। ঘরে গিয়ে একটু ঘুমিয়ে নিলে আপনার ক্লান্তি দূর হয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বরং এখানেই একটু বসে বিশ্রাম নেই। তারপর আরো কয়েকটি গ্রাম ঘুরে দেখে ফিরে যাব। এ কথা বলে তিনি প্রাচীর ঘেরা একটি বাড়ির দেয়ালে হেলান দিয়ে বসে পড়েন ক্লান্তিতে যখন তার চোখ বন্ধ হয়ে আসছিল তখন খলিফা বাড়ির ভেতর থেকে দুজন মহিলার কণ্ঠের আওয়াজ পান কথা শুনে বোঝা যাচ্ছিল তারা সম্পর্কে মা ও মেয়ে তাদের আলাপচারিতার বিষয়বস্তু হজরত ওমর রাজিল্লাহ তালা আনহুর মনোযোগ আকর্ষণ করে তিনি মন দিয়ে তাদের কথা শুনেন বয়স্ক নারীটি তার মেয়েকে বলছেন তুমি দুধের সাথে পানি মিশিয়ে নাও এই অন্ধকারে কেউ দেখতে পাবে না এতে দুধের পরিমাণ বেড়ে যাবে আর সকালে বাজারে গিয়ে বেশি দামে বিক্রি করতে পারবে মেয়েটি তখন বলল দুধের সাথে পানি মেশালে এটা হবে একটা জালিয়াতি আমরা এটা করতে পারি না মেয়েটির মা তখন রেগে গিয়ে বলে তোমার বাবা বেঁচে নেই আমি এতটা সৎ থেকে কিভাবে তোমার আর আমার খরচ বহন করব। এবার মেয়েটি তার মাকে খলিফা ওমর রদিল্লাহ আনহুর কথা বলে ভয় দেখান সে বলে আম্মা যান দুধে পানি মেশাতে বারণ করেছেন আমিরুল মোমিন কেউ জালিয়াতি করলে তিনি তাকে কঠিন শাস্তি দেবেন বলে হুঁশিয়ারিও করেছেন মেয়েটির মা তখন আরও রেগে যান আর বলেন তুমি দেখছো না অন্ধকার নেমে এসেছে এখন এই কাজটা করলে কে দেখবে মেয়েটি তখন বলল আম্মা আমিরুল মোমিন হয়তো দেখতে পাবেন না কিন্তু আল্লাহ তো দেখবেন তার চোখ কিভাবে ফাঁকি দেবে তুমি হয়তো আমিরুল মুমিনিনের শাস্তি এড়াতে পারবে কিন্তু আল্লাহর শাস্তি থেকে কিভাবে নিজেকে রক্ষা করবে মেয়েটির এমন কথা শুনে তার মা হাল ছেড়ে দেয় আর রাগে গড় করতে করতে সেখান থেকে চলে যায় দেয়ালের এই পাশে থেকে হজরত ওমর রাজিল্লাহতালা আনহু ও আসলাম দুজনেই মা ও মেয়ের এই কথোপকথন শুনতে পান অতপর ওমর দিলহুতালা আনহু আসলামকে বলেন এই বাড়িটি চিনে রাখো আমার বয়স হয়েছে আমি ঠিক মতো নাও চিনতে পারি কাল আমাকে এখানে নিয়ে এসো আসলাম বাড়িতে চিনে রাখেন পরদিন সহযোগিতায় ওই যান ওমর আহু স্বয়ং খলিফাকে বাড়িতে আসতে দেখে বয়স্ক নারীটি অবাক হয়ে যান তিনি জিজ্ঞেস করেন আমিরুল মোমিনিন আপনি আমাদের বাড়িতে কোনো সমস্যা হয়েছে কি ওমর রাদিল্লাহতুল্লাহ আহু বলেন তোমার মেয়েকে ডেকে আনো মহিলাটি কিছু বুঝতে পারছিলেন না কিন্তু খলিফা ওমরের নির্দেশ অমান্য করা সাহস ছিল না তিনি হন্তদন্ত হয়ে নিজের মেয়েকে ডেকে আনেন মেয়েটির নাম ছিল জয়নাথ আর সে ছিল যুবতী সে খুবই বিব্রত অবস্থায় খলিফা ওমরের দিল্লাহ আন সামনে উপস্থিত হয় অজানা এক আশঙ্কায় মা ও মেয়ে দুজনেরই গলা শুকিয়ে আসছিল অতঃপর ওমরের দিল্লাহুতালা আনহু বলেন গতকাল আমি তোমাদের দেয়ালে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলাম তখন শুনলাম তোমরা দুজনে দুধে পানি মেশানোর ব্যাপারে কথা বলছো এই কথা শুনে জয়নাবের মায়ের আত্মা যেন খাঁচা ছেড়ে যাওয়ার উপক্রম হলো তিনি জানতেন খলিফা ওমর রাজি আনহু এসব ব্যাপারে কতটা কঠোর তিনি ভাবেন এর বিচার করতেই হয়তো খলিফা এসেছেন তিনি আজকে ওঠেন আর ওমর রাজি আলহুতালা আনহুর কাছে পাগলের মতো ক্ষমা চাইতে থাকেন ওমর রাজি আলহুতালা আনহু তাকে বলেন আল্লাহর কাছে ক্ষমা চাও তিনি তবাকারীকে ক্ষমা করেন অতঃপর জয়নাবের দিকে তাকিয়ে ওমর রাজি আলহুতালা আনহু বলেন তোমার এই মেয়ে জয়নাব কতই না ভালো আমি তার সব কথা শুনেছি আর তার দেখে তাকুয়া অবাক হয়ে গেছি আমি জানতে পেরেছি সে এখনো অবিবাহিত যদি তোমরা চাও তাহলে আমি তাকে আমার পুত্রের সাথে বিয়ে দিতে চাই ওমর রাজি তালা আনহু তার পাশে দাঁড়িয়ে থাকা যুবকের দিকে ইঙ্গিত করে বলেন এ হল আমার পুত্র আসিম সে এখনো অবিবাহিত আমি তাকে জয়লাভের পরহেজগারিতার কথা বলেছি সে তাকে বিয়ে করতে রাজি হয়েছে এখন জয়নাবের যদি আমার পুত্রের ব্যাপারে আপত্তি না থাকে তাহলে তারা দুজন দুজনকে দেখুক তারা যদি একে অপরকে পছন্দ করে তাহলে এই বিয়ের ব্যাপারে কোনো বাধা থাকবে না ওমর রাদিল্লাহতাল্লাহ আনহুর কথা শুনে অপ্রস্তুত জয়নাব ভীষণ লজ্জা পায় তবে সেও অমর রাজি তাল্লাহ আনহুর পুত্রকে নিজের বর হিসেবে পছন্দ করে এবং বিয়েতে সম্মতি জানায় অন্যদিকে জয়নাবের মাও ছিলেন ভীষণ খুশি আমিরুল মুমিনিনের পুত্রের সাথে তার এতিম কন্যার বিয়ে হবে এটা তার কাছে ছিল একেবারেই অভাবনীয় অতপর জয়নাব ও আসিমের বিবাহ সম্পন্ন হয় সুধি দর্শক হযরত ওমর রাদিল্লাহ তালা আনহু তার পুত্রকে বিয়ে করানোর ক্ষেত্রে বংশ আভিজাত্য অর্থ সম্পদ বা প্রভাব প্রতিপত্তি কোনো কিছুর দিকে তাকাননি তার পুত্র আসিমও হতদরিদ্র এতিম এই মেয়েকে বিয়ে করার ব্যাপারে বিন্দুমাত্র আপত্তি করেননি রসুলের সাহাবিরা মানুষের সততা তাকুয়া ও পরেজকারীকেই সবকিছুর উপরে স্থান দিয়েছিলেন যে কারণে আল্লাহ তাদের হাতে পৃথিবীর কর্তৃত্ব ও নেতৃত্ব তুলে দিয়েছিলেন আজ চোদ্দশো বছর পর আমরা উভতে মোহাম্মদীর সেই আদর্শ থেকে বিচ্যুত হয়ে মিথ্যা প্রতারণা আর আল্লাহ নাফরমানিকে বেছে নিয়েছি যে কারণে আমরা মহান আল্লাহ তালার অনুগ্রহ থেকে বঞ্চিত আল্লাহ তালা আমাদেরকে হেদায়তের সঠিক বুঝ দান করুন